হঠাৎ করে কিছু মানুষ মসজিদের বাহির থেকে দৌড়ায়া মসজিদের ভিতরে ঢুকল অনেক ভয় অনেক আতঙ্ক সবাই ভয়ে অস্থির হুজুর দাঁড়ায় গেলেন কি ব্যাপার তোমাদের কি হলো এত দৌড়া দৌড়ি কেন কয় হুজুর বিশাল বড় একটা সিংহ আসতেছে সিংহ দেখে সবাই ভয় পেয়ে গেল আলী আনহু তিনিও দেখতেছেন হো বিশাল আকারের একটা সিংহ মসজিদের ভিতরে আইসে ঢুকল ডুইকা হজরত আলী আল্লাহ আনহু পাশে এসে সিংহটা বসল দেখতে দেখতে সিংহ পাশে যেমন করে বসলো এমন সে একা নয় পিছনে তাকা দেখে এই সিংহটার সাথে একটা ছোট্ট বাচ্চা একটা বাচ্চা সিংহ আসছে এতে করে সবাই বুঝে গেল এরা তো মা সিংহ এটা তো মা সিংহী বাচ্চা নিয়ে হাজির হয়েছে আলী আনহুর সামনে যে সিংহ মানুষ দেখলে পরে হিংস্র হয় যেই সিংহ মানুষ দেখলে পরে রক্ত খায় কলিজা খায় গোস্ত খায় সেই সিংহ আজকে খালিফাতুল মুসলিম হজরত আলী রাত আনহুর সামনে আদবের সঙ্গে বেশে বসে পড়ল অবাক অবাক সবাই তো অবাক অপলক নয়নে তাকায় রইল রে কি কিছুই তো বুঝলাম না আলী অল কুদায় হুম কাছে ওই সিংহি বাচ্চা সহ হাজির হইম কি যেন বলতে চায় বলতে চায় আল্লাহর হুকুমে ওই সিংহিনীর জবান আল্লাহ খুলে দিলেন জবান খুলে আওয়াজ দিয়ে বলতেছে ও গোয়ামিরুল আমি আপনার কাছে এসেছি একটা আবেদন নেয়া একটা দরখাস্ত নেয়া মনের একটা দুঃখের কথা নিয়ে এসেছি আমার এই বাচ্চাটা বড় একা বাচ্চাটার বাবা নাই মারা গেছে আমিও দুর্বল এই বাচ্চাটাকে আমি নিরাপত্তা দিতে ব্যর্থ আমি একজন মা কেমন করে তারে আমি আমি নিরাপত্তা ভয় এজন্য আপনার কাছে তারে নিয়ে এসেছি আপনি তারে নিরাপত্তা দিবেন আলিরাজ অবাক হয়ে গেলেন ওই মা সিংহটাকে তিনি সান্ত্বনা দিয়ে বলতেছেন কোনো টেনশন তুমি করবা না ঠিক জায়গায় এসেছ তোমার এই বাচ্চাটার জন্য আমার দরবার একশো একশো নিরাপত্তার গ্যারান্টি দিবে আল্লাহ আকবার চিন্তা করছেন আমাদের সাথে সিংহে কথা কয় আল্লাহ রব্বুল আলমিন কুল কায়নাত বানাইছেন আল্লাহ মানুষের খেদমতের জন্য আর মানুষ বানাইছেন আল্লাহ তার এবাদতের জন্য দুনিয়া ও মানুষ বানাইছেন আল্লাহ আল্লাহর জন্য আর কায়নাত বানাইছেন মানুষের জন্য মানুষ যখন আল্লাহর কাম করবে কায়নাত মানুষের কাম করবে বাঘ সিংহ সাপ হিংস্র জীব জানোয়ার মানুষের ক্ষতির জন্য আল্লাহ বানাই নেই উপকারের জন্য বানাইছে মানুষ যতদিন আল্লাহকে চিনবে ওই হিংস্র জীব জানোয়ার মানুষকে চিনবে মানুষ যেদিন আল্লাহকে ভুলে যাবে পশু পাখি হিংস্র জীব জানোয়ার ওরাও মানুষকে ভুলে যাবে তখন মানুষের কথা শুনবে না আমার বেড়া বন্ধুরার জন্য বলতেছিলাম দিয়ে শুনুন এত বড় বিশাল এক সিংহ আল্লাহ কুতাল কাছে এসে বসে পড়ল বাচ্চা সহ বাচ্চাটা ওনার কাছে দিতে চায় বাচ্চাটা ওনার কাছে দিয়ে যেতে চায় আর নিরাপত্তা চায় গ্যারান্টি চায় আলিরতিয়াল্লাহ কোতালু তিনি গ্যারান্টি দিলেন আর বললেন কোনো অসুবিধা নেই কোনো টেনশন নেই সিংহটা জানতে চায় কেমনে পালবেন আপনি তো রাজ্য নিয়ে আসেন আমার বাচ্চাটার খেয়াল আপনি কেমন করে করবেন একটু শুনি আলির বলেন আমার সন্তান হুসাইন এই সিংহ বাচ্চাটার খোঁজখবর নিবে লালন পালন করবে কারণ আমার হুসাইনের দিলটা বড় নরম অসহায়ের প্রতি সে বড় দরোদি এই বাচ্চাটার মা নাই বাবা নাই এজন্য আমার হুসাইন বাচ্চাটার প্রতি দরতি হবে সিংহ বাচ্চাটারে পালবে বাইরা বন্ধুরা এই কথা শোনার পর মা সিংহটা সে তখন অনেক সান্ত্বনা পেল তারপরে সে আলী আলিরাত্লাহ আল্লাহ হুর কাছে নিজের বাচ্চাটারে সে এরকমভাবে দিয়া নিশ্চিন্তে সে তার গন্তব্যের দিকে রওনা দিল আলিরতি আল্লাহ কোতায়াল হুসাইন রাদিয়াল্লাহ তাআলা নহকে ডাকলেন ডাইকে বলতেছেন বাবা হুসাইন আয় আয় বাবা আয় এই যে একটা সিংহের বাচ্চা এই বাচ্চাটা তুমি লালন পালন করবে কারণ এই বাচ্চাটার মা নাই বাবা নাই বাচ্চাটার লালন পালন তুমি করবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাটারে কোলে নিলেন ডাক দেওয়া মাত্রই বাচ্চাটাও হুসাইনের কোলে এমনভাবে যায় বসল যেন মার কোলে সন্তান যায়া বইছে। এত আদর এত সুহাগ এত আদর তিনি দিয়া দিয়া বাচ্চাটারে বড় করেন নিজে পালেন নিজে খাওয়ান থাকার ব্যবস্থা খাওয়ানের ব্যবস্থা হুসেইন করেন এইভাবে দেখি এই আওয়াজটা রোটায় পড়ল এই বাচ্চা সিংহটা আস্তে আস্তে হযরত হুসাইন রাতি আল্লাহ আনহুর কাছে বড় হতে লাগল যেন বন্ধু হয়ে গেল ছায়ার মতো হুসাইনের সাথে থাকে বন্ধু ঘনিষ্ঠ বন্ধুর মতো আস্তে আস্তে সিংহটা বড় হয় জাতে সিংহ জাত তো বড় ভয়ঙ্কর জাত উপযুক্ত বয়সে যখন যে পোসলরি যুবক এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল এই সিংহ তো এখন অনেক বড় হয়েছে রাস্তা দিয়ে হাঁটলে পরে মানুষেরা ভয় পায় যদিও সিংহটা মানুষের কোনো ক্ষতি করে না কিন্তু দেখলে তো ভয় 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 তো পাওয়ার কথা ওই দেখলে তো ভয় আসবেই চতুর্দিকে আওয়াজ রটে গেল আলিরাজিয়া কোথায় হুন কাছে এলাকার মানুষের আইসা বলল হুজুর আপনার ছেলে হুসাইন সে যে একটা সিংহ পালে যে সিংহটার নাম রাখছে হুসাইন আবু আল হারিস এই আবু আল হারিস অনেক বড় হয়েছে এখন তার দেখতে বড় ভয় লাগে আপনি একটা ব্যবস্থা করেন আমরা এই সিংহের বইয়ে কাজকর্ম করি না ভয় পাই আনহু হজরত ইমাম হুসাইন রাহুতাল হুর কাছে আসলেন আইসা বলতেছে বাবা হুসাই এ বাবা আবু আল্লাহারিস অনেক বড় হয়েছে রে মানুষেরা পর ভয় পায় বাবা এটারে এখন মুক্ত করে দেওয়া যায়নি হুসাইন আল্লাহ কুতাল্লান হুম মাথাটা নিচু করে ফেললেন যেন কলিজার মধ্যে কেউ তীর বসাইছে চোখ থেকে দর দোর করে পানি পড়তে লাগলো কিন্তু বাবার আদেশ অমান্য করার মতো সাহস নাই কারণ একজন আদর্শ সন্তান কোনো দিন বাবার আদেশ অমান্য করে না আদর্শ সন্তান কোনো দিন বাপমার আদেশ অমান্য করে না যদিও তার কাছে আদেশটা সঠিক মনে না হয় তবুও সন্তান বাপমার আদেশ অমান্য করে না হুসাইন রাত আল্লাহ কুতাল তখন আদবের সাথে বলতেছেন বাবা গো সন্ধ্যা হয়ে এসেছি এখন আমি আবুরা রে কই ফাটাই মু এটা ইনসাফ হয় না আগামীকাল সকালে আপনি দেখবেন আবু আলহারিস নাই এতটুকু সময় অন্ত দেন এতটুকু সময় দেন রাত কাটাবার রাতটা কাটাইলেন ফজরের পরই হজরত ইমাম হুসাইন আবু আল হারিসের জন্য হাজির সিংহ শাবক আজকে আর সিংহ শাবক নাই সিংহের বাচ্চা নাই বিশাল আকারে সিংহ ডাক দিয়ে বলতেছে জবান খোলা এই সিংহটা চাইলেই তার মনিবের সাথে কথা বলতে পারতো মনিব এত সকাল এত সকাল এত সাত সকাল খাবার নিয়ে ঘটনা কি গো ইমাম হুসেন রদি আল্লাহ কোতাল্লাহু তখন তিনি নীরব হয়ে গেলেন নিস্তব্ধ হয়ে গেলেন বারবার সিংহটা বলে আজকে এত তাড়াতাড়ি খাবার নিয়ে কেন আসছেন অযত ইমাম হুসেন রদি আল্লাহ কোতাল্লাহু তিনি বাবার সবগুলি কথাতেই বিস্তারিত শোনাইলেন বাবার কথাগুলো শোনানোর পর এলাকার মানুষদের কথাও শোনানোর পর হাজত ইমাম হুসেন বলতেছে আবু বন বনের দিকে চলে যাও ওই বনে সিংহ নাই রাজা মারা গেছে ওই বনের যেয়া তুমি রাজত্ব করো আর যেদিন আমার পক্ষ থেকে ডাক আসবে ওই দিন আইস সিংহটা বলতেছে মুনি আপনার সাথে গিয়ে আমার আর কোনোদিন দেখা হবে না তখন ইমাম হুসাইন কয় না যেদিন ডাকবো ওই দিন তুমি আসবে সিংহটা বলে আপনি কি আমারে কোনো কোনো ডাকবেন মাম হুসাইন কয় আমি ডাকবো নাগু কিন্তু আমার পক্ষ থেকে ডাকা হবে কোন দিন কয় সেই দিনটা হলো মহরমের দশ তারিখ ওই মহরমের দশ তারিখ কারবালার মাঠ ওই কারবালার মাঠ থেকে তোমারে ডাকা হবে আপনি কি ডাকবেন কয়ে না আমার মা ডাকবেন আমার মা ডাকবেন ফিজা বেবি ফিজা তোমার ডাকবে ভাইরা বন্ধুরা তাহলে বোঝা গেল কার বলার ঘটনা আমার নবী মায়ার নবী জীবিত থাকতেও তিনি জানতেন আল্লাহ তার নবীকে জানাইতেন জানাইছেন নবী তখন হুসেনকেও বলছেন আলীকেও বলছেন হাসানকেও বলছেন তারাও জানতেন এমন একটা ঘটনা নবী পরিবারের সাথে ঘটবে সেই দিন চলে আসলো মহরমের দশ তারিখ আলী পরিবারে কুফায় যাওয়ার জন্য যখন কারবালার প্রান্তরে যায় হাজির ইয়াজিদের বাহিনী তাদেরকে আটকে দিল পানিটা পর্যন্ত পান করতে দিল না ছোট্ট অবস শিশু মার বুকের দুধ শুকিয়ে গেছে আলি বুক মার বুকের দুধ পায় না পানির জন্য জিব্বাটা বের হয়ে আসছে ইমাম হুসাইন বাচ্চাটা হাতের মধ্যে নিয়ে বলছিলেন আমাদের সাথে তোমার দুশ্মণী আমার সাথে দুশ্মনী থাকতে পারে গো কিন্তু এই অবুষ বাচ্চাটার সাথে তো কোনো দুশনই নাই এই বাচ্চাটা পানির জন্য দেখো জিব্বা বের হয়ে গেছে একটু সুযোগ দিবানি ফুরাতের পানি কত গরু খায় কত পশু খায় কত ছাগল খায় কত বিড়াল খায় কত কুকুর খায় নবী পরিবারের একটা অবুজ বাচ্চার জন্য একটু পানি তোমরা দিবানি কিন্তু না সীমারের দল পাশার হৃদয়ের দল ওদের দিল নরম হলো না দিল না দিল না শেষ পর্যন্ত নবী পরিবার এখানে শহীদ হলেন ইমাম হোসেন রতি আল্লাহ কুতাল শহীদ হলেন এরপরে ওনার মাথারা খন্ডিত করল বডির উপর দিয়ে যখন গোড়া চালায়া পোরা বডিটারে তারা এরকম মাটি এসে মিশিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তখনই বিবি ফিজা ওই পাহাড়ের উপর থেকে তিনি ওই সিংহটার ডাক দিলেন যেই মাত্র ডাক দিলেন হে আব আবু আলহারে কোথায় তুমি তোমার বন্ধু হুসাইনের দেহের সাথে বেঈমানরা খারাপ আচরণ করতে চায় পাহাড় জঙ্গল সব কিছু পারি দিয়া সব কিছু ভেঙ্গে জোরে যেন এই সিংহটা আসলো আসলে পরে বিবি ফিজা যখন এই ঘটনা বললেন হুসাইনের দেহের সাথে ওরা বেয়াদবি অপমান করতে চায় সব কিছু যেন উলট করে দেবে ওই সিংহটা একটা থাবা দিয়া মাটিকে একদম কাঁপায়া দেশে দ্রুত বেগে ইমাম হোসেন রাতিয়াল্লা কুতাল আঙ্গুর দেহ মোবারকের কাছে চলে আসলো আই সেই চোখে রে পানি ফালায় সিংহটা কান্দে বন্ধুর বিরহ মনিবের বিরহ যেই মণিপ তারে তুলে তুলে খাওয়াইতো আদর করে করে বড় করতো মার আদর বাবার আদর যেই হুসাইনের কাছে এই সিংহটা পায়া বড় হল আজকে সেই মনিবের লাশ কেমন করে শুইবে ইয়াজিদের বাহিনী দূর থেকে দেখলো হুসাইনের দেহটাকে এরকম ঘোরার পায়ের নিচে ফালানো সম্ভব না বিশাল আকারে সিংহ দাঁড়ায় আছে বয়ে কাঁপতে কাঁপতে সবাই যার যার মতো পালায় চলে গেল কাছে কেউ বেরতে পারল না কাছে কেউ বেরতে পারল না তারপরে তিন দিন পর্যন্ত এখানে থাকার পর বিবি ফিজা তখন আবু আল হারিসকে বললেন এবার তুমি তোমার জায়গায় জঙ্গলে চলে যাও ভাইরা বন্ধুরা ওই আবু হারিস ওই সিংহটার কারণে হযত ইমাম হুসেন রতি আল্লাহ তাল দেহকে ঘোরার পায়ের নিচে ফেলে ওরা অপমান করতে পারে নাই এই যে কাহিনিটা কোরআনেও নাই হাদিসেও নেই ইসরায়েলি রেওয়ায়ত এটা সত্য হতে পারে মিথ্যাও হতে পারে তবে আমরা এতটুকু বলতে পারি যে এর ভিতরে কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কথা নাই যদিও এটা ইসরায়েলি রেওয়ায়ত হাদিস কোরআনের কোনো বৃত্তি নেই তবে ইমাম হোসেন রদিয়াল্লাহ তালহু এবং তার পরিবার নবী পরিবারের প্রতি আর ভালোবাসা একটা পশুর কি পরিমাণ ছিল এটা এমন কোনো আজগবি কথা নয় একটা পশু একটা হাইওয়ান যদি আব্দুল কাদের জিলানি ময়নুদ্দিন চিস্তি তাদের হইতে পারে ইমাম হুসাইনের জন্য একটা সিংহ এতটা করবে এতটা পাগল হবে এটা অস্বাভাবিক কোনো বিষয়ই নয় পেয়ারে হাজিরিন মহরম মাস চলতেছে আমরা কারবালা নিয়ে আরও কিছু আলোচনা ইনশাআল্লাহ শুনব আল্লাহ ভক্ত অভিজ্ঞান করুন